দেওয়ার জন্য 30 লক্ষ মুসলমানেরা জীবন দিয়েছে। আল্লাহর নবীজির ইজ্জত রক্ষায় প্রয়োজনে 60 লক্ষ মুসলমানেরা জীবন দিবে, রক্ত দিবে, শহীদ হবে, তারপরও আল্লাহর নবীজির ইজ্জতে আঘাত হানতে দিবে না, দিবে না, দিবে না। বুড়া বয়স, আল্লাহ কয় আল্লাহ, হযরত ইব্রাহিম কয় আল্লাহ রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ একটা সন্তান দেও না। আল্লাহ কয় ঠিক আছে দিলাম। ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, একটা পুত পবিত্র সন্তান দিলাম। আল্লাহ এবার কয় বড় তো হইছে, এখন তো ছোট আছে, রাখি এইসব মরুর প্রান্তরে। আল্লাহ ঠিক আছে রাখি আসলাম, রাখি আসলাম মরুর প্রান্তরে, ধুধু মরুর প্রান্তর, একটু পানি আর এক কাঁচা খামির, রুটির খামির রাখি এসো, রাখি আসতেছে। আহা, বেশ বড় হয়ে গেল। তাফসিরে ইবনে কাসিরে এসেছে, যখন সন্তান বুঝার বয়সে উপনীত হলো, আল্লাহ কয় ইন্নী আরাফিল মানাম। ওয়াজ ইব্রাহিম শোনাচ্ছে ইসমাইলকে। Ibrahim said, oh my dear son Ismail, আব্বারে এটা স্বপ্ন দেখছি। কি আব্বা? কয় আন্নি আজবাহুকা ফানজুর মাজা তারা, আব্বা আমি দেখতেছি স্বপ্নে আমি তোমারে জবাই করতেছি। So look and what you think. আব্বা বলতো, বেটা বলতো তোর ইচ্ছায় আকাঙ্ক্ষী, ইউ আর এগ্রি, বাবা তুমি কি ইচ্ছুক আছো, তুমি কি রাজি হবা? সন্তান কয় ক্বালা ইয়া আবাতি ফাআল মা তুমার সাতাজিদুনি ইনশা আল্লাহু মিনাস সাবিরিন। সন্তান কয় আব্বা আল্লাহ আপনাকে আমাকে জবাই করতে কইছে। কয় হ্যাঁ বাবা কইছে। কয় আচ্ছা আপনি আমাকে জবাই করেন, you shall find me of as-sabirin, ইনশা do that which you are commanded, ইনশা Allah you shall find me of as-sabirin. কথা কন না কেন? সন্তান বলে আব্বা আল্লাহ আমায় জবাই করতে বলেছে, আপনি আমায় জবাই করুন ইনশাআল্লাহ, আল্লাহর রাস্তে আমি কথা দিলাম ইনশাআল্লাহু সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। আশা করা যায় আল্লাহ যদি চায় আমি ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত থাকব, আপনি আমারে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পেয়ে যাবেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের মতো ধৈর্যশীল হবার জন্য তিনি ভাবছেন সন্তান গেলে পাওয়া যাবে, আল্লাহর সন্তুষ্টি হারালে আর পাওয়া যাবে না। বর্তমান যুগের সন্তান ইসমাইলদের জন্য আমি আমার যুবকদের বলি, ইসমাইল হচ্ছে আমাদের ভাই, আমাদের জন্য মডেল। তোমরা কাঁচা বাদামের পাগল হইও না, আল্লাহর ইমানের পাগল হও, ঠিক কি না? হযরত ইসমাইল আমাদের জন্য মডেল, তিনি ইনশাআল্লাহ শিখিয়েছেন। আমরা আগামীতে কোনো কাজ করব বললে ইনশাআল্লাহ বলবো, রাজি আছেন? বর্তমান যুগের সন্তান হইলে বলতো আব্বা এতদিন খোঁজ নেন নাই, এতদিন গার্মেন্টস থেকে মানুষ হয়েছি, 12 বছর বয়স হয়েছে, এখন জবাই করতে আসছেন তাই না? দাঁড়ান বাবা আপনার আগে জবাইটা কইরে লই।
ঠিক আছে না নাই? কিন্তু বর্তমানের সন্তানদের মতো বলে না। ইব্রাহিম যে সন্তান জন্ম দিয়েছিলেন ইসমাইল আলাইহিস সালাম, আমার বন্ধুবর যুবকেরা, কলজার যুবকেরা, তোমাদের পায়ে ধরি, তোমাকে এই অনুরোধ করছি, তুমি ইসমাইলের মতো হবা, তোমার সাকিব খানের মতো হওয়ার দরকার নাই। কথা কন না কে? ঝাঁকাঝাঁকি করে নাচানাচি করে ওদের মতো হওয়ার দরকার নাই, শাহরুখ হওয়ার দরকার নাই। নবীর আদর্শ মানো, তোমার কপাল খুলে যাবে। আল্লাহ তৌফিক দাও, জোরে কনা আমিন। আমার পরে পিতামাতার খেদমত করো। তাহলে বলেন পিতামাতার খেদমতের দরকার আছে না নাই? আল্লাহ প্রথম কইলো আমি ছাড়া কারোর ইবাদত চলবে না, পরে কইলো পিতামাতার খেদমত করো। আল্লাহর পরে তার মানে পিতামাতার খেদমত করতে হবে। রাব্বে কারীম সুবহানাহু ওয়া তাআলা পিতামাতার খেদমতে আমাদের তৌফিক দিক, একটু জোরে কন তো আমিন। অনেকে মা বাপরে কয়, কেন মা আমার বউয়ের সাথে এমন কথা বলেছো, কেন সে যা ইচ্ছা তাই করুক, ইত্যাদি ইত্যাদি, মাকে ধমক দেয়। আমি বলি না, উফিউ ওয়ালা তানহারহুমা ওয়া কুল্লাহুমা কওলান কারীমা। মা বাপকে উহু শব্দ করে মা বাপ এমন কথা বলতে আল্লাহ নিষেধ করেছেন, টোটাল নিষেধ, টোটাল নিষেধ, টোটাল নিষেধ। বলতে পারবে না, সব আমল বরবাদ হয়ে যাবে। পিতা মাতার জন্য বরং দানা উজাড় করে দিতে হবে, সমস্ত ইনকাম আল্লাহর জন্য।